সরিষা আমরা চাষ করব। সরিষা চাষে আপনি দানাদার সার 10-26, 14-35 বা অন্য অন্য সার দিতে পারেন, কিন্তু আমরা সরিষা চাষের ক্ষেত্রে দেখুন কোন কোন সার আমরা চুজ করে নিয়েছি। প্রথমে এখানে চুজ করে নিয়েছি ইউরিয়া, যা আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখো ইউরিয়াটা কেমন পরিমাণে সাদা, যা একেবারে ফসফেটের উপরে কিন্তু মেশানো হচ্ছে। ইউরিয়াটা আমরা কিন্তু কত পরিমাণে নিয়েছি দেখতে পাচ্ছ, পার বিঘের হিসেব পরিমাণে কিন্তু আমরা নিয়েছি। ইউরিয়াটা কিন্তু আমরা ভেঙে নিচ্ছি। এবার এই ইউরিয়াটা আমরা ফসফেটের সাথে কিন্তু মিশ্রিত করব। প্রথম অবস্থায় ইউরিয়াটা ভালো করে ঢেলে নিলাম আমরা। এরপরে আমরা দিচ্ছি দেখো ফসফেট। এ দেখো আমরা অন্নপূর্ণা কোম্পানির সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি পার বিঘেতে 30 কেজি, যা তোমরা দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমরা ফসফেট ঢেলে দেব। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা জমিতে আগে থেকে ফসফেট অবশ্যই এইভাবে নিচেই ফসফেট দিয়ে ওপরে ইউরিয়া দেবেন না, দিলে সহজেই গলে যাবে। তাই আগে থেকে কি করতে হবে, আমাদের নিচেই ইউরিয়া দিয়ে তারপরে ওপরে সিঙ্গেল সুপার ফসফেট বা গুঁড়ো ফসফেট ব্যবহার করতে হবে। কারণ এই গুঁড়ো ফসফেটের ভিতরে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা সরিষা, ধনায়, সরিষা, ধনে, তারপরে অন্য অন্য ফসলের ব্যাপক পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে সালফারের অ্যাকশানে সরিষার ঝাঁঝ হয়, সরিষার দানা গঠন হয়, প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক কাজ করে থাকে। তাই সরিষা চাষের ক্ষেত্রে দানাদার সারের তুলনায় আপনি ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট, এই লাল ফসফেটটা যদি ব্যবহার করতে পারেন মেটে কালারের, তাহলে ব্যাপক পরিমাণে আপনি কাজ পাবেন। তবে হ্যাঁ, আমরা শুধুমাত্র এর ভিতরে যে 13% সালফার রয়েছে তার ভরসায় থাকবো না। এজন্য সরিষা চাষের ক্ষেত্রে আমরা সালফারও কিন্তু প্রয়োগ করব। চলো আমরা এক এক করে সারগুলি মিশাই এবং পরবর্তীতে আরও কী কী দিচ্ছি সেটাও দেখাবো। কীভাবে আমরা সার মিশাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। এবং পরবর্তীতে আমরা আরও কী কী উপাদানের সাথে দিচ্ছি, জিঙ্ক সালফেট দিচ্ছি কিনা, সালফার দিচ্ছি কিনা প্রভৃতি কিন্তু দেখাবো। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এইরকম কৃষিভিত্তিক ভিডিও ইনফরমেশান সবার প্রথমে পাওয়ার জন্য। এবার দেখো বন্ধু, আমরা কিছুক্ষণ রেখে দিয়ে এবার কিন্তু সারগুলি মিশাচ্ছি। এই যে সার, এই সার মিশ্রিত করে আমরা বেশিক্ষণ রাখবো না। বেশিক্ষণ রাখলেই কিন্তু ইউরিয়া ফসফেটের সংস্পর্শে এসে আমাদের একেবারে গলে কাদা কাদা টাইপের হয়ে যাবে। পরবর্তীতে আপনি কিন্তু জমিতে ছড়াতে পারবেন না। এজন্য আমাদের কি করতে হবে, ঝটফট কিন্তু ইউরিয়া মিশ্রিত করতে হবে এবং 2-3 জন মিলে একসাথে কিন্তু ছড়াতে হবে বস্তা বস্তা। এবং তার সাথে সাথে আমরা নিয়ে চলে এসেছি সালফার, যা তোমরা দেখতে পাচ্ছ আনমোল কোম্পানির সালফার। সালফার রয়েছে এর ভিতরে 80%, যা সিস্টেমিক ফাঙ্গিসাইড রূপে এই সালফার কাজ করে। বিশেষ করে সর্ষে গাছের গোড়া পচা, ধসা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। তাই আমরা কিন্তু এই সালফার দিচ্ছি পার বিঘেতে মিনিমাম 3 কেজি পরিমাণে ব্যবহার করছি, আপনি 4 কেজি পরিমাণেও কিন্তু দিতে পারেন।
তাহলে এবার বলতে পারেন দাদা পটাশ, আমরা পটাশ পরবর্তীতে দেব, যখন সরিষা চাপান দেব তখন ব্যবহার করব পটাশ। তখন দানাদার সার বা আমরা ইউরিয়া ফসফেট পটাশ দিলেও আমরা পটাশটা কিন্তু পরবর্তীতে ব্যবহার করতে, অর্থাৎ ইউরিয়া ফসফেট এবং পটাশ হালকা পরিমাণে নিয়ে আমরা পরবর্তীতে ব্যবহার করব। এই যে সার মিশ্রণে কিন্তু কাজ চলছে, যা তোমরা দেখতে পাচ্ছ। এই যে সুন্দরভাবে আমরা কিন্তু সার মিশ্রিত করছি। আপনি এইভাবে সার মিশ্রিত করবেন, করে সারা জমি ছড়াবেন। এরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।